কোন জায়গায় বিষথলি আছে? এই রাখ না কেমন, এই রাখ। এটার নাম হইল গোক্ষর সাপ, বাইরা। এটার নাম হইল গোক্ষর, আবার কেউ কয় গোমা। এটা কামড়াইলে মানুষ কখনো বাঁচে না। এই রাখ, সাবর কামড় দিবি না। এই সাপটা আমরা যখন ধরি, এই সাপের দইরে সাপের কিন্তু দাঁত ভাঙি না। সাপের মূলত জিনিসটা পালতে হইলে সাপগুলারে ধইরে সাপের মাথাতে ধরতে হবে। কিভাবে ধরবেন? আমরা যেভাবে ধরতে সেইভাবে কখনো ধরবেন না। আমরা যদি এটা গলায় পেঁচে দেই তবু আমাদেরকে কামড় দিব না, কামড়ও দিব না। আর আমাদেরকে কামড় দিলে আমরাও মরবো না, মরবো না, কারণ আপনাদেরকেও কামড় দিলে আপনারাও মরবেন না। এই সাপের মুখে এটারে রাখি, এই সাপের মুখে দুইটা বিষথলি আছে। এই সাপটারে আমরা ধইরা এই বিষথলিগুলো অপারেশন করি। কোন জায়গায় বিষথলি আছে? এই রাখ, কামড় দিস না, রাখ আস্তে। এই সাপটার এমনি এই যে ধরছে মাথা, এই সাইডে আর এই সাইডে দুটো বিষথলি আছে। এটা আমরা বেলেট দিয়ে কাটতে বিষথলিগুলো অপারেশন করে ফালাই দিই। আর ফালাই দেওয়ার পরেই এটা আমরা খেলা দিই। এটা যে দেখলেন আমার কামড় দিল, এরকম আপনাদেরকে কামড় দিলেও মরবেন না। আবার অনেকে কয় দাঁত নাই দেখান, দাঁত দেখানো যাবে। এই যে হাতের দিকে লক্ষ্য করবেন, এই যে দাঁত আছে, এই দাঁত দিয়ে কামড় খেলেও মরবেন। এটা হলো সাপের বাদ দাঁত। আমরা যেটা বলতেছি এটা সত্য কথা বলতেছি। এই সাপটার নাম হলো গোমা সাপ। এটা যে কোনো জায়গায় মানুষের বাড়ায়। আবার অনেক উজারা দেখবেন বলতেছে যে সাপে কামড়াইলে সাপের বিষ জায়রা নামানো যায়। সাপের বিষ কিন্তু জায়রা নামানো যায় না। কেমন? এই রাখ, আস্তে কামড় দিস না। সাপের বিষ জায়রা নামানো যায় নাকি রে? অনেকের দুরা সাপে কামড়ায়, ভেন্ডি সাপে কামড়ায়, গেন্টিয়া সাপে কামড়ায়, বেড়াটি সাপে কামড়ায়। সাপুরিয়া দেখলেই বুঝে কোন সাপে কামড়াইলে বিষটা ঢুকছে। যদি গুমা সাপে কারোরে কামড়ায়, তাহলে সাপের উজায় যা দেখবো সাপে কামড় দিছে। গুমা সাপে কামড়াইলে কখনো রক্ত বাইর হবে না, হালকা পাতলা ফুইলা যাবো। এদিক দিয়ে একটু জায়গার মধ্যে যেখানে কামড় দেবে একটু গুল হবে, জায়গাটা দেখলে বুঝবো যে ভিতরে একটু নেলসে নেলসে আছে। তখন সে বলবে যে এই সাপের বিষ জায়রা নামানো যাবে না। তখন বলবে এটা হাসপাতাল, ডাক্তার পাড়ার। আর যদি কোনো লোকের সাপে কামড় দেয়, কোনো উজার কাছে নেবেন না। উজার কাছে নিলে কাটবো, ছিঁড়বো, ছিঁড়া ভালো করতে পারবে না। পরে বলবো যে আমি একটা গাছ তুলে নিয়ে আসি, এই গাছ তুলবার যাইয়া ওই সাপুরে কিন্তু পালাবো। আমি কিন্তু যাতে গৃহস্থ মানুষ, বাড়িটা আমার শেরপুর। সাপে কামড়াইলে কোনো সময় কোনো রোজারে রাখবেন না, সরাসরি হাসপাতালে নিয়ে যাবেন। হাসপাতালে নেওয়ার লগে লগে ভ্যাকসিন দিব। যদি আপনার হাসপাতালে ভ্যাকসিন না পান, সোজা চলে যাবেন ময়মনসিংহ জল চত্বরে। যাওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করবো কি সাপে কামড়াইছে, খেয়াল রাখবেন কি সাপে কামড়াইছে। সাপটারে কখনো মারবেন না, মারলে আর বাঁচাইতে পারবেন না। জিজ্ঞাসা করবো, আপনি বলবেন যে আমাকে গুমা সাপে কামড়াইছে। এই গুমা সাপে কামড়াইলে আপনারা তারা ইংলিশ লোন দেবে। অন্য কোনো সাপে কামড়াইলে এই গুমা সাপের ভ্যাকসিন দিলে মানুষ বাঁচবে না, যখন তখন মারা যাবে। এটার নাম হলো গুমা। আর একটা বাই করতেছি, এটা হলো গোক্ষর।